আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা জেনে নিব যে দায়িত্বটা কত কঠিন। প্রত্যেক মানুষের দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে, কেননা এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেক মানুষ হচ্ছে দায়িত্বশীল, কাল কিয়ামতের দিন নিজ নিজ দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাব দিতে হবে। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা যারা পুরুষ রয়েছি, আমরা পুরুষরা পিতা হিসাবে দায়িত্বশীল, স্বামী হিসাবে দায়িত্বশীল, একজন শিক্ষক হিসাবে দায়িত্বশীল, বড় ভাই হিসাবে দায়িত্বশীল, ইমাম হিসাবে দায়িত্বশীল, মুয়াজ্জিন হিসাবে দায়িত্বশীল। আমরা কি আমাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পেরেছি? এই কথাটা আজকে আপনি বালিশে মাথা দিয়ে ভাববেন। যদি দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পারেন তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে সুন্দরভাবে জবাব দিতে পারবেন। আর যদি দায়িত্ব সুন্দরভাবে পালন না করতে পারেন, অবশ্যই অবশ্যই কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে আপনি ধরা খেয়ে যাবেন। তো এরপরে আমি বলছি, আমরা যারা মেয়েরা রয়েছি, আমরা মা হিসাবে দায়িত্বশীল, আমরা স্ত্রী হিসাবে দায়িত্বশীল, আমরা বড় বোন হিসাবে দায়িত্বশীল, আমরা একজন শিক্ষিকা হিসাবে দায়িত্বশীল। তো আমরা কি আমাদের দায়িত্ব সম্পর্কে সুন্দরভাবে পালন করতে পেরেছি? এই কথাটাও আমি মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনিও বালিশে মাথা দিয়ে ভাববেন যে দায়িত্ব যদি সুন্দরভাবে পালন করতে পারেন তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর আদালতে আপনি পার পেয়ে যাবেন। আর দায়িত্ব যদি সুন্দরভাবে পালন না করতে পারেন, অবশ্যই অবশ্যই কাল কিয়ামতের দিন আপনি আল্লাহর আদালতে ধরা খেয়ে যাবেন। এই জন্য সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা প্রত্যেকেই যেন নিজ নিজ দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পারি, সঠিকভাবে পালন করতে পারি। কেননা কাল কিয়ামতের দিন সেই বিভীষিকাময় অবস্থার মধ্যে প্রত্যেক মানুষকে আল্লাহ ফাকরুল্লাহ আলামিন তার নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবেন। তো এই জন্য আমরা দায়িত্বর ব্যাপারে সতর্ক হব, সাবধান হয়ে যাব। সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।